আজকে আমি একটি গল্প বলবো, তার নাম হলো একজোড়া সারস ও একটি শেয়াল। কোনো এক সময় একটি জঙ্গল ছিল, জঙ্গলটি বেশ বড় ছিল। সেই জঙ্গলটিতে থাকতো একজোড়া সারস। তো সারসদের খুব মা বাবা হওয়ার শখ ছিল এবং তারা একে অপরকে খুবই ভালোবাসতো। আর তারা দের নাম হলো, ছেলে সারসটির নাম হলো টুনি আর মেয়ে সারসটির নাম হলো মিনি। তো মিনি একদিন ডিম পেড়েছে। তো মিনি ডিম পাড়ার সময় টুনি নামক সেই সারসটি একটু মাছ মাছ ধরে মাছ মাছ একটু খাচ্ছিল নদীতে। তারা যেখানে বাসা বেঁধেছিল তার কিছু একটু দূরেই একটা নদী ছিল। নদীতে অনেক সোনালি রঙের মাছ থাকতো। তো সেই মাছগুলো টুনি মিনি খেতে খুব ভালো লাগতো, তাই তারা প্রতিদিনই যেত ওইগুলো খেতে। তো টুনি এসে দেখছে যে মিনি তিন তিনটে ডিম পেড়েছে। তখন একটা কিছু দূরে একটা গুহায়, ছোট্ট ছোট্ট একটা গুহায় একটা শিয়াল থাকতো। শিয়ালটা প্রচুর দুষ্টু ছিল। সে যখন তখন যার তার ডিম খেয়ে নিত, কিন্তু কোনো পশুকে মেরে খেত না। সে শুধু ডিমই খেত, কোনো পাখি বা কোনো কিছু ডিম খেয়ে নিত। তো সে কিছু দূর দূর থেকে দেখছিল যে তিন তিনটা মিনি ডিম পেড়েছে। তা খুবই ইচ্ছা করছিল ডিমগুলো খেতে। আর তখনই একটা হাঁস চলে আসে। হাঁসটা ছিল ও টুনি মিনির প্রতিবেশী। তো হাঁসটাকে আসতে দেখে বললো যে দেখো হাঁস দাদা, এবার তুমি মামা হতে চলেছো, কারণ আমার স্ত্রী এবার তিনটা ডিম পেড়েছে, তুমি এবার মামা হয়ে যাবে। তখন সে বলেছে আমি মামা হবো, তাহলে তো বেশ খুশির ব্যাপার, আসো চলো তো এবার নদীতে চলো। নদীতে অনেক গোল্ডেন মাছ দেখলাম, সেইগুলো নদীর একটা জায়গায় আছে অনেকগুলো। আসো একটু, আমি ভাবলাম যে তোমাদেরকে একটু বলে দিই, তোমাদের তো অনেক ভালো লাগে খেতে। তখন তাদের তারা ওইভাবে তাদের ডিমগুলোকে ওখানে রেখে মাছ খেতে চলে গেল। মাছ খেতে যাওয়ার পর সে একটা দৌড়ে ওখানে গেল আর বলতে লাগলো যে হ্যাঁ এবার মনে হয় মা বাবা আর মামা হওয়ার শখ জেগেছে ওদের, কি শখ হয়েছে, এবার আমি ওদের মামা আর মা বাবা হওয়ার স্বপ্ন চূর্ণ বিচূর্ণ করে দেবো। আর এবারে সে দুই দুটা ডিম খেয়ে নেয়। তার মনে যেন অনেক শান্তি চলে আসে। আর সে বলতে লাগে আমি জীবনে অনেকগুলো ডিম, হাজার হাজারটা ডিম খেয়েছি, কিন্তু মিনির এরকম ডিম খেয়ে আমার খুবই ভালো লাগলো। আর সে তৃতীয় ডিমটাও খেয়ে নেয় আর চলে যায়। কিছুক্ষণ পর টুনি মিনি যখন সারস চলে আসে, দেখে তাদের ডিমই নয়, ডিম মনে হয় কেউ খেয়ে নিয়েছে, কোনো পশু, দুষ্টু পশু খেয়ে নিতে পারে। তখন মিনির খুব মন খারাপ হয়। টুনি বলে যে কিছু হবে না, আমি একটা আমি আমার বুদ্ধি দ্বারা কিছু একটা উপায় বার করবোই। আর তখনই সে দু একটু পাশে তাকায় আর দেখে যে নুড়ি নুড়ি অনেকগুলো, এইটুকু এত বড় সাইজের অনেকগুলো পাথর, নুড়ি নুড়ি পাথর রাখা আছে। তখন সে তাদের মধ্যে একটা বড় একটু সাদা ওই একটা পাথর নিয়ে আসে আর নিজের বাসায় রাখে। আর পরে আর একটা রাখে। আর রাত্রে মিনিকে বলে যে তুমি এই পাথরগুলোর উপর বসে যাও। আর মিনিও বসে যায়। আর সকালে হলে টুনি বলে যে এবার তুমি উঠে যাও আর চলো এবার আমরা খেতে যাই গোল্ডেন ফিশ। টুনি একটু জোরে বলেছিল আর তাকে নিয়ে গেল। আর কিন্তু সে সে তাকে নিয়ে একটা বট গাছের পিছনে লুকালো, যাতে সে দেখতে পারে যে কে খাচ্ছে। তখন সে সেই শিয়ালের আবার তখনই ঘুম ভেঙে যায়। আর সে দেখে যে ওইখানে দুইটা ডিম আছে। সে তো আর বুঝতে পারছিল না যে ওইখানে পাথর রাখা আছে, আর সে ওইখানে মধ্যে একটা খেয়ে দেখে, কিন্তু তার সবটি দাঁতই ভেঙে যায়। আর সে ফেলে দিয়ে বুঝতে পারে এটা নিশ্চয়ই টুনিমিনি করেছে, কি চালাক ওরা, যাই এর পরের বার দেখে নিবো ওদেরকে। এই বলে সে ওখান থেকে চলে গেল। আর মিনি বললো যে এ বাবা, এ তো একটা শেয়াল, আমরা এর কীভাবে মোকাবেলা করবো? তখন টুনি বলে যে আমরা আমাদের বুদ্ধি দিয়েই ওর সাথে মোকাবেলা করতে পারি। এই কথাটা শুনে মিনি খুব একটা কিছু বুঝতে পারলো না, কিন্তু টুনি অনেক কিছু বুঝে গিয়েছিল। আর তাকে নিয়ে সিংহের বাড়ি গিয়েছিল। সিংহ সিংহকে সবাই সম্মান দিয়ে শের খান বলে ডাকতো। তো সে তাকে নিয়ে তাকে রাস্তা পথে যেতে যেতে বলে যে তুমি কিছু বলবে না, হ্যাঁ আমি শুধু বলবো, তুমি শুনবে। এই বলে সে সিংহের বাড়ি পৌঁছায়। সে সে সিংহকে বলে, শের খান আপনি এখান থেকে পালান, আপনার জীবন কিন্তু একদম ক্ষতি হয়ে যেতে পারে, আমরা সবাই মারা যেতে পারি, আপনার এখানে বেঁচে থাকা অসম্ভব হয়ে যাবে, এখান থেকে আপনি যান। তখন সিংহ এসে বলে যে আমার জীবনে ক্ষতি হবে কীভাবে একটু শুনি তো। তখন সে বললো যে একটা নেকড়ে না নেকড়ের মতো দেখতে একটা শেয়াল খুব সাংঘাতিক, সব পশুকে মেরে দিচ্ছে, যেখানে আমাদের এই জঙ্গলে নিয়ম আছে যে পশুদের মারা যাবে না, শুধুমাত্র আপনি মাত্র সে কিনা সে সব পশুদেরকে মেরে ফেলছে। আর এমনকি সে বলে দিয়েছে যে সে নাকি এবার সিংহের বাড়ি গিয়ে সিংহকে মেরে ফেলবে, তিলে তিলে মেরে ফেলবে। এই কথাটা শুনে সিংহ কিছু কিছু মুহূর্ত থামে আর কিছু বলে না। আর তারপরে বলে যে হাসতে হাসতে বলে যে কি বললি তোরা, ওরা আমাকে মারবে, ওরা ও আমাকে মারতে পারবে না, তুই ওই বেটাকে নিয়ে আয়, আমি ভালো মতো ধোলাই দিব, আচ্ছা আচ্ছা ধোলাই দিব। এই বলে সে তাকে ওখানে তখন শের খান নিজ বাসায় চলে আসে। আর কিছু দূরে টুনি মিনি হাঁটতে হাঁটতে মিনি জিজ্ঞাসা করে যে তুমি শের খানকে মিথ্যা কথা কেন বললে? তখন সে তা মিনিকে বুঝালো ব্যাপারটা, সে কি কি যে বুঝালো তা আবার বলা যাবে না। তো সে তারা ওইখানে গিয়ে চুপচাপ গিয়ে ঘুমিয়ে পড়ে। এবার শিয়ালটা তো খুব একটু চালাক ছিল, তাই সে বললো যে এবার যদি তারা পাথর রাখে আমি কিন্তু দেখে নিবো ওদেরকে, আমি সারা রাত জেগে থাকবো। দিয়ে সে সারা রাত জেগে থাকে। তারপর মিনি যখন ঘুম ভাঙে সে চিৎকার করতে করতে বলে টুনিকে যে দেখো টুনি উঠে পড়ো, আমি ডিম পাড়তে যাবো একটা গুহায়, তুমি ঠিক বলেছিলে, এই বুদ্ধিটা অনেক ভালো, কোনো পশু এবার আর আমার ডিম খেতে পারবে না। তখন সে শিয়ালটা শুনতে পায় যে মিনি এই কথা বলেছে। তো মিনি তখন মিনি বলে যে যে চলো এবার যাই। দিয়ে তারা পিছু করতে লাগে। শিয়ালটা পিছু করতে করতে সে একদম গুহার কাছে চলে যায়। সে তো বুঝতে পারলো না যে এটা সিংহর গুহা, দিয়ে সে ঢুকে গেল কোথায় যেন। তখন শিয়াল বললো যে এই তোমরা কোথায়, আজকে আমি তোমাদেরকে জমিয়ে খাবো আর ডিমগুলোকে। এই কথাটা শুনে সিংহ বার হয়ে বললো যে তুই আমাদেরকে খাবি নে বেটা। দিয়ে তাদের তার উপরে ঝাঁপিয়ে পড়ে আর একটা থাবা বসিয়ে দিয়ে তাকে মেরে ফেলে। তখন টুনি মিনি অনেক শান্তি পায়। আর মিনি তার পরের দিন তিনটে ডিম পায়। আস্তে আস্তে তাদের ছানা হয়ে যায় আর তারা নিজের বুদ্ধি দ্বারাই তারা সফলতা পায়। তাই আমরা এই গল্পটা থেকে এই শিক্ষাটা পেলাম যে আমরা আমাদের এই বুদ্ধি দ্বারাই আমরা সফলতা অর্জন করতে পারবো।